আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ আমরা শাইখের কাছ থেকে জানতে পারবো মদ খেয়ে কি নমাজ পড়া জায়েজ হবে, মদ খেয়ে নমাজ পড়লে কি আমাদের নমাজ হবে? শাইখ কি বলেন আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। ভিডিওটা যদি কাটেন তাহলে আপনারা গুরুত্বপূর্ণ কথা মিস করবেন। যেহেতু শাইখ হচ্ছেন বাংলার একটা বিরাট সম্পদের অধিকারী, বিরাট সম্পদ আলিম উলামার জন্য। আলিম উলামার সম্পদ হয়ে উনি কি প্রশ্নের উত্তরটা দিচ্ছেন আপনারা একটু শুনেন।
মদ পান করলে নাপাক হবে কিনা? মদ পান করার সাথে নাপাক হওয়ার সম্পর্ক নাই। আর মদ পান করার পর যদি তার সেন্স ঠিক থাকে তাহলে সালাত আদায় করতে পারবে। এমন কোনো সময়সীমা বলা হয়নি যে মদ পান করে এত সময় সালাত আদায় করবে না। তবে কোরআনে আল্লাহ বলেছেন লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতে যেও না।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এখানে কিন্তু আল্লাহ মদ পান করার কথা বলছেন, নেশাগ্রস্ত অবস্থায়।
মদ খাওয়াটা হচ্ছে হারাম, আর হারাম জিনিস ভক্ষণ করলে তার এবাদত কি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হবে?
অতএব যদি মদ পান করার পরে নেশায় থাকে ওই অবস্থায় সালাত আদায় করা যাবে না। নেশা কেটে গেলে তারপরে কি করতে পারবে? সালাত আদায় করতে পারবে।
সুদ খাওয়া যেমন হারাম, নিজের পেশাব পায়খানা খাওয়া যেমন হারাম, তেমনি মদ খাওয়াটাও হারাম। এখন ওই শাইখ বলছে মদ খেয়ে যদি আপনি মাতাল না হন, জ্ঞান হারা না হন, তাহলে আপনার নমাজ হয়ে যাবে, এমনকি শরীরও নাপাক হবে না। নাউজুবিল্লাহ। এই ধরনের শাইখকে অনুসরণ করেন আপনারা? এই শাইখদেরকে অনুসরণ করেন আপনারা? যে ব্যক্তি পবিত্র কিভাবে হইতে হইবে, আল্লাহর এবাদত কিভাবে পবিত্র পত পবিত্র হয়ে করতে হবে সেটাই জানে না, আর উনি নাকি বাংলার সম্পদ, উনি নাকি মস্ত বড় আলিম, উনি কি বলছে? নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই সমস্ত গুমরাহীন হুজুরদের কাছ থেকে হেফাজত করেন। সবাই বলেন আমিন।